বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে জোহান ভ্যালি পার্ক, এটা ঝিনাইদহে অবস্থিত। জোহান ভ্যালি পার্কের এই ভিতরে লাস্টের যে একবারে পিছন সাইডের যে দৃশ্য, যে এরিয়াটা, সেইটা। এখানে স্পিডবোট চলে। জোহান ভ্যালি পার্ক মোটামুটি অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা, মোটামুটি মানুষের হাতের তৈরি। একেবারে খারাপ যে তা না, মানে আড্ডা বা সময় কাটানোর মতো মোটামুটি একটা বিনোদন কেন্দ্র, ভালো একটা বিনোদন কেন্দ্র। অসংখ্য লোক এখানে আসে, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, মানে এই তিন জেলার লোকই বেশি এখানে। প্রচুর লোকের আমদানি হয় এখানে। আজকে শনিবার, আজকে শনিবার একটু লোক বেশি, তারপরও প্রচুর লোক হয় এখানে। এইবার দিয়ে আমার দুইবার আসা এখানে, এর আগের বারও আসা। মোটামুটি সাজানো গোছানো, টুকটাক মানুষের হাতের তৈরি বিনোদন কেন্দ্র। এই জিনিসটা এখনো, এই ভাস্কর্য এখনো আর্টিস্ট হয়নি, রং হয়নি। প্রচুর লোক এখানে পিকনিক করতেছে, এখানে দুপুরে খাওয়া দাওয়া রান্না বান্না করতেছে বহুত লোক। যারা দূর দূরান্ত থেকে আসে তারা রান্না করে এই যে এই তাঁবুর নিচে খাওয়া দাওয়া করে। জায়গাটা মোটামুটি ভালো, খুবই সুন্দর, একেবারে যে খারাপ তা না।
চলো এমনি কি ঘুরে আসি, এমনি কি ঘুরে আসি।
জোহান ভ্যালি পার্ক।